বন্ধু মানে সমান সমান, নয় উঁচু নয় নিচু, সারা জীবন ছায়া হয়ে রয় সেই যে পিছু পিছু। বিপদ এলে সবাই পালায়, বন্ধু দাঁড়ায় পাশে। নিজের ক্ষতি হয় যদি হোক, বন্ধু ছুটে আসে। বন্ধু মানে উতল নদীর আছড়ে পড়া ঢেউ, বন্ধু পারে জীবন দিতে, আর পারে না কেউ। বন্ধু মানে দূর আকাশের হীরক দুটি তারা, খুব সহজেই সব পাওয়া যায় কেবল বন্ধু ছাড়া। বন্ধু মানে অকারণেই হা হা হো হো হাসি। ভালোবাসি বন্ধু তোকে, বড্ড ভালোবাসি। ভালোবাসি বন্ধু তোকে, বড্ড ভালোবাসি।